চলে গেছে। আচ্ছা বলেন তো, আমি গরু বিক্রি করেছি, এ সংবাদ কি থানার লোকে জানে? জোরে বলেন, জানাইছে কেটা? আমার এলাকার কিছু দালাল, কতক্ষণ না কেন? এই দুই দালাল কি করেছে, একজন নিয়েছে একটা ডাব আর একজন নিয়েছে একটা কাঁঠাল। বলছে দোস্ত সবাই আপেল আঙ্গুর বেদানা নাশপাতি কমলা নিয়ে যাচ্ছে, ওই জায়গায় যদি আমরা এই কাঁঠাল আর ডাব নিয়ে যাই ইজ্জত সম্মান থাকবে? বলছে জেনে সবচেয়ে আমাদের নাম বেশি হবে। বলছে ঠিক আছে দোস্ত চলো। কাঁঠাল আর ডাব নিয়ে গেছে। রাজামশাই ফল দেখে বলছে এই ডাবওয়ালা কেনা কাঁঠালওয়ালা কেনা? ওরা দুজন বলছে আল্লাহ আপেল আঙ্গুর তাদের নাম বললো না, আমাদের নাম ডেকলো, তাই আজকে যে আদর আপ্যায়ন কি পরিমাণ হবে আল্লাহই ভালো জানে। হুজুরে বলছে এই দুটো ধরে নিয়ে যা, আয়না ঘরে ঢোকা, ওদেরকে ব্যবস্থা স্পেশাল আপ্যায়ন কর। দুটো ধরে নিয়ে গেছে, বলছে এই ডাবালা কেনা? বলছে হুজুর আমি। বলছে লুঙ্গি উঁচু কর। বলছে ওমা, সারা জীবন খাইছে মুখ দিয়ে আজকের কি খাবো বাসা দেয়, ফার্স্ট সাইকেল লুঙ্গি উঁচু করে, এটা উঁচু করবে না, এরা তো শুনতিস না। জোর করে ধরে ওই ডাব ওর পাশার ভিতর দিয়ে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আচ্ছা বলেন, ছোট টাকা দিয়ে বড় জিনিস ঢোকে? এ তো মোটে ঢুকতিস না, এরা তো মোটে ছাড়তিস না। যত চাপ দিচ্ছে ফিঙ্কি দিয়ে রক্ত বেরোচ্ছে, যত চাপ দিচ্ছে ফিঙ্কি দিয়ে রক্ত বেরোচ্ছে। এখন এরা যত চাপ দেয় এ তত খিলখিল করে হাসে, এরা যত চাপ দেয় এ তত খিলখিল করে হাসে। এখন পাশে যে লোক দাঁড়াইছিল বলে বলছে আল্লাহ, ওর যে কায়দায় রিমান্ডে নিচ্ছে ও দেখি আমার কলজি শুকিয়ে যাচ্ছে, কিন্তু ও না কিন্তু হাসছিস কেন? আস্তে আস্তে এক পা দুই পা বলছে দোস্ত কি করে রে? বলছে কেন? বলছে তোর যে কায়দায় রিমান্ড নিচ্ছে রক্ত ফিঙ্কি দিয়ে বেরিয়ে সব বেজে বেরিয়ে যাচ্ছে, কিন্তু তুই না কেন্দি তুই হাসছিস কেন? তখন ও দোস্ত বলছে দোস্ত হাসছিস কি আর সাদে, হাসছিস কি আর সাদে? আমার তিলাটা ছোটটা, তাই যদি আমার এই হয়, আমি শুধু চিন্তা করতেছি ও বলে তোর জন্য কাঁঠাল পড়িয়ে আছে, তোর উপায় কি হবে? কথা বলেন না কেন? বন্ধুগণ আমার ভাইরা, 16টা বছর ধরে, 16টা বছর ধরে আমাদেরকে তোমরা যে নির্যাতন, যে জুলুম, যে অত্যাচার আমাদের উপরে করেছো, মনে করো না আমরা এই অত্যাচারের, নির্যাতনের, জুলুমের ইতিহাস আমরা ভুলে গেছি। কথা বল ঠিক কিনা? 28শে অক্টোবর পল্টন ময়দানে, 28শে অক্টোবর পল্টন ময়দানে শহীদ নোমানী সহ শহীদ সাব্বির সহ আজকের আমাদেরকে ব্লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে ইতিহাসের নিকৃষ্ট দৃষ্টান্ত এরা স্থাপন করেছে, মৃত লাশের উপরে দাঁড়িয়ে নৃত্য করে। কথা বল ঠিক কিনা? ইতিহাস আমরা ভুলে যাই নাই, ইতিহাস আমরা ভুলে যাই নাই। আমাদের কলিজার টুকরা ভাইদেরকে শিবির করার অপরাধে রাতের বেলা বাড়ি থেকে ধরে নিয়ে থানার ভিতরে পিটিয়ে পিটিয়ে তাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে। আমাদের ভাইদেরকে, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ধরে নিয়ে আজকের তাদের হাত ভাঙা হয়েছে, পা ভাঙা হয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে। আজকের আয়না ঘরে নিয়ে 12 বছর ব্যারিস্টার আরমানকে আটকে রাখা হয়েছে। আজকের আমাদের ভাইদেরকে ধরে নিয়ে ব্যারিস্টার আব্দুল্লাহ আল আজমিকে 12 বছর বন্দী করে রাখা আজকে আমাদের কলিজার টুকরা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ মীর কাসেম আলী, আল্লামা সাইদি সহ সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যাদেরকে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছে, আল্লাহর কসম করে বলি, আগামী সংসদ নির্বাচনে আল্লাহর কোরআনকে সংসদে সংবিধান হিসেবে পাঠিয়ে প্রত্যেকটা জুলুমের বিচার এ বাংলার জমিনে নেওয়া হবে, প্রত্যেকটা জুলুমের বিচার এ বাংলার জমিনে করা হবে। কারা কারা রাজি আছেন? আল্লাহকে
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামার অবমাননা। নারায়ে তাকবীর!
এ কোরআন সংসদে যাক, আমরা চাইতে চাই না। আরো জোরে বলেন, চাই কি চাই না? এ কোরআন আমরা অনেকের শাসনের জমিনে দেখেছি, কি বলে? সবার শাসন দেখা শেষ, সামনে একটা বার আল কোরআনের শাসন দেখতে চাই। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। বন্ধুগণ আমার, ভাইরা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বললেন, মা গো, সত্য কথা বলো, কি অপরাধ তুমি করেছো? শেষ বেশ মহিলা বলল, হুজুর, আমি শুধু একটি কথা বলেছিলাম। কয়টি কথা? একটি কথা আমি বলেছিলাম, একটি কথা বলেছিলাম, যার কারণে বলার সাথে সাথে মহিলা পায়ের সাথে আমার হাত তোলা লেগে গেছে। কিসের কথা? আমি শুধু বলেছিলাম, ও মহিলা, তুমি জীবনে ইসলামী আন্দোলন করেছো, নামাজ পড়েছো, পর্দায় থেকেছো, স্বামীর খেদমত করেছো, কিন্তু বাড়ির থেকে যখন বের হতে তোমার প্রতিবেশীর বাড়ির দিকে বারবার কেন উঁকি মেরে তাকাইতে? নিশ্চয়ই ওই প্রতিবেশীর সাথে তোমার কোনো অবৈধ সম্পর্ক ছিল। জোরে কান নাউজুবিল্লাহ। এই কথাটুকু যেই বলেছি সেই হাত আমার জোড়া লেগে গেছে। আল্লাহু আকবার বলেন। ইমাম মালিক বলছে, মহিলা, তুমি যে এই মহিলার নামে এই অপবাদটা দিয়েছো, এই প্রোপাগান্ডা, এই মিথ্যা, এই অপবাদটা দিয়েছো, এর পক্ষে তোমার সাক্ষী আছে তো? সাক্ষী আছে। সূরা নূর 2 নম্বর আয়াত, বাড়ি যেয়ে তাফসীর খুলে দেখবেন। বন্ধুরা আমার, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমাম মালিক বলেন, এখন তোমার বিচার হলো দুইটা। এক নাম্বার, তোমাকে যে মিথ্যা অপবাদ তুমি দিয়েছো, এই মিথ্যা অপবাদের পক্ষে চারজন সাক্ষী তোমাকে আনতে হবে। কয়জন? জোরে বলেন কয়জন? চারজন সাক্ষী আনতে হবে। যদি চারজন সাক্ষী সাক্ষ্য দেয় যে হ্যাঁ, ওই মহিলার সাথে তার প্রতিবেশীর সম্পর্ক ছিল, বিচার এখনই শেষ হয়ে যাবে, হাত ছাড়ানোর ব্যবস্থা আমি করে দেব, নতুবা হাত তোমার ছাড়াবে না। বলছে হুজুর, আমার তো কোনো সাক্ষী নেই। ইমাম মালিক বলছে তাহলে বিচার অন্য কায়দায় হবে। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার দীর্ঘ আলোচনায় আপনারা কি একটু রাগ করেছেন? রাত 12:30 পার হয়ে গেছে, আর সামনের দিকে নয়। বন্ধুরা আমার, আসেন আগামী দিনে আল্লাহর কোরআন দিয়ে বিচার কার্য ফয়সালা সচিবালয় রান্নাঘর থেকে শুরু করে সচিবালয় যেন পরিচালিত হয়, এটা আমরা চাই কি চাই না? আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতে দরুদ আল্লাহুম্মা।
আচ্ছা, আপনারা উঠে যাচ্ছেন কেন?
মোনাজাতের আগে একটা গজল দিয়ে না, একটা সুন্দর করে একটা ইসলামী সঙ্গীত হবে।
হ্যাঁ
আয়াত ছড়া বলা লাগবে, শেষ করতে হবে আপনার।
না, শেষ তো আমি করবো, কিন্তু আপনারা তো চলে যাচ্ছেন দেখছি। হ্যাঁ
আমরা আছি না,
বন্ধুরা আমার, আসেন, আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম সূরাতুল মুদ্দাসসিরে 40 থেকে 46 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমার ভিতরে ডাক দিয়ে বলছেন, কিয়ামতের মাঠে যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে, দুইটা গ্রুপ হবে, দুইটা গ্রুপ তৈরি হবে। আমি শুধু সংক্ষেপে বলে দিয়ে মনোযোগ করে দিচ্ছি, কারণ না এখন 12:30 বেজে গেছে, আর বলার সময় নেই। হ্যাঁ না না, 12:30 পার হয়ে গেছে। ওদিকে আমি যদি রাত পর্যন্ত গভীর রাত পর্যন্ত বলি তাতে নামাজ কাজা হয়ে যাবে, তাতে নামাজ কাজা হয়ে যাবে। কারণ সারা রাত মাহফিল করে যদি ফজরের নামাজ কাজা হয়ে যায় তাহলে এই মাহফিল দিয়ে কোনো লাভ আছে? বসেন বসেন বসেন, মনোযোগ করে যান ইনশাআল্লাহ। আসেন, আমি বলে দিচ্ছি সংক্ষিপ্ত আকারে। ভাইরা আমার, কিয়ামতের মাঠে দুইটা গ্রুপ তৈরি হবে, একদল জান্নাতে আর একদল হলো জাহান্নামে। এই জান্নাতীরা, মোর ভাই বলছি তো, বসেন বসেন বসেন, আমি বলছি তো বসেন। কি জ্বালা দেখেন তো দেখি, আমি তো বলছি না তো বলবো না, বলছি সংক্ষেপে বলে দিচ্ছি, কারণ রাত গভীর হয়ে গেছে, এখন আর সামনে দিকে যাওয়া সম্ভব না তো।
এটা হলো আমাদের দোষ, আপনারা রাগ করবেন না।
আমি বলছি, কিয়ামতের মাঠে দুইটা, এক দল যাবে জান্নাতে আর এক দল যাবে কোথায়? জাহান্নামে। জাহান্নামীরা জাহান্নামে যে কষ্ট থাকবে, আযাবে থাকবে, জান্নাতের থেকে আল্লাহ পাক এই জাহান্নামীদের কষ্ট দেখার ব্যবস্থা, আযাব দেখার ব্যবস্থা আল্লাহ পাক করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে বসে বসে জাহান্নামীদের যে কঠিন আযাব হবে, আযাবের দৃশ্য জান্নাতীরা দেখতে পাবে। আর জাহান্নামীরা জান্নাতের ভিতরে জান্নাতীরা যে শান্তিতে থাকবে, আরামে থাকবে, এটা জাহান্নাম থেকে তারা দেখতে পাবে। আল্লাহু আকবার। দেখার ব্যবস্থা যিনি করবেন তিনি কে? আল্লাহ পাক। এখন এই জাহান্নামীদের আযাব দেখে জান্নাতীরা জাহান্নামীদের কাছে প্রশ্ন করবে, আনিল মুজরিমিন, ওহে অপরাধীরা, ওহে দোষীরা, আজকে তোমরা এই কঠিন জাহান্নামে কি কারণে আসলে, কোন দোষে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসা হলো? আনিল মুজরিমিন, ওই অপরাধীদের কাছে প্রশ্ন করবে জান্নাতীরা। তখন এই জাহান্নামীরা এই জান্নাতীদের প্রশ্নে তাদেরকে চারটা জবাব দেবে। কয়টা? চারটা জবাব দেবে যে আমরা চারটি অপরাধে, চারটি দোষে আজকে আমরা এই জাহান্নামের আগুনে এসেছি, এই জাহান্নামে আমরা দগ্ধ হচ্ছি চারটি অপরাধে। তার ভিতরে এক নম্বর হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমাদের এক নম্বর যে দোষটা ছিল, অপরাধটা ছিল, সেটা হলো আমরা নামাজ পড়তাম না।
কি পড়তাম না? আরো জোরে বলেন, কি পড়তাম না? নামাজ পড়তাম না। তাহলে নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে, এতে কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন, আছে? বাড়ি যেয়ে সূরাতুল মুদ্দাসসিরের 44 নম্বর আয়াতের তাফসীরটা একটু খুলে দেখবেন, বিস্তারিত এখানে লেখা আছে, বর্ণনা আছে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ভাইরা আমার, আমরা কেউ বেনামাজি থাকবো না, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। 2 নম্বর অপরাধ, দ্বিতীয় নম্বর অপরাধ, কেন জাহান্নামে আসলাম? ওয়া কুন্না নাখুদু মাআল খায়িদিন, আমরা আমাদের প্রতিবেশী, আমাদের অধীনস্থ, আমাদের নিকটবর্তী যারা ছিল প্রতিবেশী, আমরা তাদের সঙ্গে ভালো আচরণ করতাম না। এখানে অনেক ব্যাখ্যা আছে, আমি ওদিকে যাচ্ছি না। 3 নম্বরে ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, 3 নম্বর অপরাধ, আমরা আজকে এই যে বিচার হবে, এই যে ফয়সালা হবে, জান্নাতে যেতে হবে, জাহান্নামে যাওয়া লাগবে, এই বিচার দিবসকে আমরা অস্বীকার করেছিলাম। জোরে কন নাউজুবিল্লাহ। এমন অনেক মানুষ আছে না নেই? মরার পরে যা হয় দেখি নিয়ে যাবে, এখন যা হচ্ছে এটা ভোগ করি নেই, এমন লোক আছে না নেই? ভাইরা আমার, চার নম্বরে হলো এমন এমন প্রতিবেশী আমাদের ছিল, আমরা জীবনে আমাদের প্রতিবেশীর খবর রাখতাম না। জোরে কন নাউজুবিল্লাহ। অনেক অনেক মানুষ আছে প্রতিবেশীরা না খেয়ে থাকে, প্রতিবেশীর সন্তান মেয়ে বিয়ে দিতে পারে না টাকার অভাবে, প্রতিবেশীর ছেলেরা টাকার অভাবে পরীক্ষা দিতে পারে না, অথচ পাশে অনেক ধনী মানুষ আছে, তারা তাদের প্রতিবেশীর খোঁজ রাখে না। এরা যাবে কোন জায়গায়? তারা জোরে বলেন কোন জায়গায়? জাহান্নামে। এই চারটা অপরাধে সেদিন জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই চারটা অপরাধ থেকে আমাদের মুক্ত থাকার তৌফিক আল্লাহ পাক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। অনেক লম্বা আলোচনা এখানে ছিল। আমার ভাইরা আর তিনটা আমলের কথা বলেছিলাম। এক নাম্বার, জবানটা পবিত্র রাখতে হবে, মনে আছে তো নাকি? মনে করেন হুজুর ওয়াজ বাধায় রেখে যাবে, বাধা রেখে দেবো না। 3 নাম্বার, আপনার 1 নাম্বার জবান পাক রাখতে হবে, মিথ্যা বর্জন করতে হবে। দুই নম্বরে হলো আমানতের খেয়ানত করা যাবে না। কিসের খেয়ানত? আমানতের খেয়ানত করা যাবে না। তিন নম্বরে একজনের কথা আর একজনের সঙ্গে বলা যাবে না। একজনের কথা আরেকজনের সঙ্গে বলা যাবে, গীবত বলা হয়, পরনিন্দা বলা হয়। আর অন্য রিওয়ায়াতে আসছে প্রতিবেশীর সঙ্গে সৎ আচরণ করতে হবে। এই তিনটা আর এই চারটা মোট আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমলের কথাগুলো বললাম, মালিক যেন আমাদেরকে আমলে পরিণত করার তৌফিক দান করেন, বলেন আমিন। আর কোন ক্ষোভ কি আমার উপরে আছে নাকি? হ্যাঁ, যা আলোচনা করেছিলাম সংক্ষেপে কিন্তু স্যার সামারি বলে দিয়েছি। না ভাই, এখন আত্মদাবি করলে হবে না, আত্মদাবি করলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। যেটুকু বললাম মালিক যেন এই কথাগুলো গুনাহগারকে আমল করার তৌফিক দেন, আপনারা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন মেহেরবানি করে তোমার রহমতের নজর দ্বারা তাকিয়ে দেখো আল্লাহ, জোড়া পীরের জামে মসজিদ প্রাঙ্গণে আল্লাহ তাহাজ্জুদের ওয়াক্তে তোমার এক মুহিব্বিন বান্দা বান্দিদেরকে নিয়ে গুনাহগার দুখানা হাত তোমার রহমতের দপ্তরে বাড়িয়েছে। ও মালিক আল্লাহ, সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত যত আলোচনা এখানে হয়েছে রব্বুল আলামিন তামাম ভুল ত্রুটি মার্জনা করে দিয়ে সব কথাগুলো আল্লাহ তোমার রহমতের দপ্তরে তুমি কবুল করে নিয়ে নাও। মাবুদ বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত তোমার যত মুমিন বান্দা বান্দি এ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকের আরওয়াহ পাকের উপরে এ সওয়াবের হাদিয়াটুকু আল্লাহ পৌঁছে দিয়ে দাও। মালিক, এ ময়দানে জানি না কারা আব্বা হারা সন্তান রয়েছে আল্লাহ, জনম দুঃখিনী মা হারা সন্তান রয়েছে আমি জানি না। মালিক, আব্বা হারিয়ে মা হারিয়ে জনমের মতো যারা এতিম হয়েছে আল্লাহ তাদের আব্বা মায়ের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। রাসূল বলেছেন, পিতামাতার চেহারার দিকে কোন সন্তান যদি একটিবার রহমতের নজরে তাকাইতে পারে, আল্লাহ তার আমলনামায় একটি কবুল হজের সওয়াব দিয়ে দেন। ও মালিক, এ মাহফিলের দিকে তাকায়া দেখো কত সন্তানেরা মা হারিয়ে আব্বা হারিয়ে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। আল্লাহ, আল্লাহ তাদের আব্বা মায়ের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ করার জন্য মাথার ঘাম পায়ে ফেলে নিজেরা না খেয়ে না পরে আমাদেরকে মানুষ করেছে। আল্লাহ গো, নিজেরা ভালো কাপড় পরে নাই, ভালো খায় নাই, আল্লাহ কত পরিশ্রম আমাদের জন্য দিয়েছে। 32টা নারী ছিঁড়ে 36 মণ দুধ আমাদেরকে পান করিয়ে আমাদের মা আমাদেরকে তিন তিন করে বড় করেছিল। আল্লাহ মা।
সন্তানেরা যখন মারে মা বলে ডাকে, আল্লাহ মা হারা সন্তানের কলিজা ফেটে যায়। আজকের আমার মা যদি থাকতো, আমি আমার মাকে মা মা বলে ডাকতে পারতাম। আল্লাহ, মা হারা সন্তান যারা রয়েছে তাদের মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই জোড়া ব্রিজ ঘেমা এলাকার মাটির নিচে তোমার যত বান্দা বান্দি ঘুমিয়ে রয়েছে আল্লাহ, তাদের প্রত্যেকের কবরগুলো তুমি মাফ করে দিয়ে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ যত মানুষ গুনাহগারের সাথে হাত উঠিয়েছে আল্লাহ, জানি না জানি না জানি না আল্লাহ কার কি আত্মীয় স্বজন চলে গেছেন দুনিয়া ছেড়ে, আল্লাহ তাদের প্রত্যেকের আত্মীয় স্বজনের কবরগুলো জান্নাত বানায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ মাহফিল ইন্তজাম দেওয়ার জন্য মসজিদের উন্নয়ন কল্পে অনেকে দানের হাতটা বাড়িয়ে দিয়েছেন গো আল্লাহ, প্রত্যেকের দান তুমি কবুল করো আল্লাহ। দানের বিনিময়ে বালা মুসিবত বিপদ আপদ আল্লাহ দুঃখ দুর্দশা শোক আল্লাহ তুমি দূর করে দিয়ে দাও, আইন কামে বরকত বাড়িয়ে দিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ যে যে কাজের ভিতরে রয়েছেন আল্লাহ সে কাজের ভিতরে তুমি বারাকা বানিয়ে দিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই এলাকার হাটে ঘাটে মাঠে ফসলে আল্লাহ বরকত বাড়িয়ে দিয়ে দাও। রব্বুল আলামিন আজকের জোড়া ব্রিজ সংলগ্ন এই মাহফিল আল্লাহ এই মসজিদটা তোমার রহমতের দপ্তরে কবুল করে নিয়ে নাও। আল্লাহ এই মসজিদ প্রতিষ্ঠা করতে যে যারা জায়গা জমি দিয়েছে আল্লাহ তারা যদি বেঁচে থাকে আল্লাহ নেক হায়াত বাড়িয়ে দিয়ে দাও। দুনিয়ার জমিন থেকে যদি চলে যেয়ে থাকে আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দিয়ে দাও। আল্লাহ তাআলা এই মসজিদের খেদমতকারী যারা রয়েছেন আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, আল্লাহ জীবনের গুনাহ মাফ করো। রব্বুল আলামিন ইমাম সাহেব যিনি রয়েছেন আল্লাহ তার খেদমতের ভিতরে আল্লাহ তুমি বরকত দান করো। আল্লাহ ইমাম সাহেবের উপরে রহমত নাজিল করো। আল্লাহ তাআলা তার পরিবারের উপরে রহমত নাজিল করো। তার পরিবার থেকে যারা চলে গেছেন কবরগুলো জান্নাত বানিয়ে দিয়ে দাও। আল্লাহ সভাপতি সেক্রেটারি অন্যান্য সদস্যবৃন্দ যারা রয়েছেন আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নিয়ে নাও। রব্বুল আলামিন তখন হাত বাড়িয়েছে তাহাজ্জুদের ওয়াক্তে, ও মাবুদ, এই হাত দুইটা গুনায় ভরা, গুনায় মাখা। আল্লাহ গো, কত গুনাহ করেছি রাতের আঁধারে, কত গুনাহ করেছি দিনের আলোতে, ও মালিক তুমি ছাড়া আর কেউ জানে না। মেহেরবানি করে গভীর রাতে হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের জীবনের তামাম গুনাহ মাফ করে দাও। তওবা করে কত তওবা ভাঙ্গিলাম, অবশেষে তোমার কাছে ফিরে আসিলাম। আল্লাহ রব্বুল আলামিন কিরামান কাতিবিন সব গুনাহ লিখে রেখেছে। তুমি তো বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হও না। আল্লাহ গো, নিয়ত করলাম জীবনে গুনাহ করব না, আমাদের তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমার নজরুল ভাই ডাক্তার সাহেব আল্লাহ বারবার আমার সঙ্গে যোগাযোগ করেছেন, মসজিদের সম্মানিত সভাপতি সাহেব, আল্লাহ মেহেরবানি করে আমার ভাইজানকে আল্লাহ তুমি কবুল করে নিয়ে নাও। মাহফিলের জন্য অনেক পরিশ্রম করেছেন ভাইজান সহ যারা আমার যুবক ভাইরা এলাকাবাসী, আল্লাহ সকলের পরিশ্রম তুমি কবুল করে নিয়ে নাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আমার হাফেজ মাওলানা ইব্রাহিম আল হাবিব ভাই, কারি রাকিব বিল্লাহ ভাই সহ আয় আল্লাহ তাআলা প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও। আমার আব্দুল সালাম ভাইকে কবুল করো আল্লাহ। আমার বাম পাশে বসা আমার সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই আল্লাহ রবিউল ইসলাম ভাই, আল্লাহ তার আব্বা মা দুইজনকে হারিয়েছেন, আল্লাহ তাদের কবরগুলো জান্নাত বানিয়ে দিয়ে দাও। দোয়া চেয়েছেন বরকত গাজীর জন্য, আল্লাহ তার কবরখানা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, পর্দা অন্তরালে আমার কলিজার টুকরা মা বোনেরা যারা বসা, আল্লাহ আমার আম্মা জানদের কলিজা তুমি ঠান্ডা করে দিয়ে দাও। আল্লাহ জানি না কোন মা কোন বোন আল্লাহ তার আব্বা মা হারিয়েছে, আল্লাহ তাদের আব্বা মায়ের কবরগুলো জান্নাত বানিয়ে দাও, সংসারের স্বামী স্ত্রীর মিল মহব্বত বাড়িয়ে দিয়ে দাও। অনেক বোন আছে আবার সন্তান হয় না, আল্লাহ একটি সন্তান দিয়ে তার কলিজা কোল আল্লাহ তুমি ভরে দিয়ে দাও। রব্বুল আলামিন আগামী বছর যেন আরো সুন্দর করে এই আয়োজন করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করে দিয়ে দাও। আল্লাহ যে বাড়িতে বিশ্রাম করলাম সুন্দর পাক করে হাত মুখ পুড়িয়ে আমাদেরকে রান্না করে খাইয়েছে, আল্লাহ বাড়ির উপর আল্লাহ তুমি রহমত নাজিল করে দিয়ে দাও। বাড়ির মুরব্বীরা যারা চলে গেছেন আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দিয়ে দাও। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ গো, পরিশেষে তোমার কাছে শুধু একটা দরখাস্ত, আল্লাহ 56,000 বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটিতে একটা বারের জন্য আল্লাহ তোমার কোরআনের আলিম তুমি বাস্তবায়ন করে দাও। আল্লাহ তাআলা একটি বারের জন্য কোরআনের সংবিধান বাংলার সংসদে কায়েম হয়েছে, আমাদেরকে তুমি এই দুই চোখকে দেখার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা এত সুন্দর লাইটিং মাইটিং প্যান্ডেলের ব্যবস্থা যে ডেকোরেশন ভাই করেছে, আল্লাহ তাআলা সাউন্ড ব্যবসা আল্লাহ তুমি কবুল করে নিয়ে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলনা আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের কথা রাগ করে। ছবি তুলে নিতে পারো, একটু দিয়ে দেন, দেখো কি করতে পারো। আমি তো কিছু বুঝতে পারলাম না। ধরো ধরো ধরো।
মানে না না, এইগুলো একটু দূরত্ব।